আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ফাওমি মুরগি সম্পর্কে। ফাওমি মুরগী লালন পালন করে লাভ করা যায় কিনা এই বিষয়ে আমরা আজকে একটু বিস্তারিত কথা বলবো। তো আসলে ফাওমি মুরগিটা হচ্ছে একটা সুন্দর একটা মুরগি, এটা যে দেখে তারই পছন্দ হয়। আর এটা ডিম পারে কিরকম, ডিম আলহামদুলিল্লাহ ভালোই পারে। যারা ডিমের জন্য করতে চান তো তারা করতে পারে, কিন্তু মাংসের জন্য ওইরকম উপযোগী না, কারণ এগুলা দেশি মুরগির মতোই বড় হয় একদম আস্তে আস্তে। আর এগুলো ডিম প্রোডাকশন মোটামুটি ভালো। তো যারা ডিমের জন্য যদি কেউ করতে চান সেক্ষেত্রে আপনি করতে পারেন। তবে আপনাদের এলাকায় লোকাল ডিমের বাজার ম্যাক্সিমাম 16, 17, 18 টাকা এরকম হইতে হইব, কারণ এর নিচে নামলে আপনি ওইরকম প্রফিট করতে পারবেন না। আর মাংসের জন্য তো সম্ভবই না। আবার আপনি মাংসের জন্য যখন এই মুরগিটা বড় হয়ে যাবে, যেমন আপনার 1 বছর 2 বছর আপনি ডিম খাওয়ার পরে যখন বিক্রি করবেন, তখন আপনি এটা মাংসের জন্য বিক্রি করতে পারেন। তখন মোটামুটি একটা মুরগি 2 কেজি 1.5 কেজি এরকম হইব, সেক্ষেত্রে আপনার বিক্রি করেও আপনি প্রফিট করতে পারবেন। আর এটা রোগবালাই কিরকম, আসলে এটা রোগবালাই মোটামুটি একদম সহনশীল। অন্যান্য অনেক মুরগি থেকে এটা রোগবালাই একদম কম। এটা স্বাভাবিক কিছু অসুখ হয়, ঠান্ডা, জ্বর এগুলো হয়, হালকা পাতলা ওষুধ দিলে এগুলো ঠিক হয়ে যায়। আর সবচেয়ে বড় গুণ হচ্ছে এগুলো রোগে আক্রান্ত হওয়ার অনেকদিন পর মারা যায়। অন্যান্য মুরগি যেমন আজকে আক্রান্ত হলো কালকে মারা গেল, এগুলো এরকম না। এগুলো মোটামুটি সইতে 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 আস্তে আস্তে মানে আপনি যে ট্রিটমেন্ট দেওয়ার ওইটা সুযোগ পাবেন, যদি বড় আকারে কোনো প্রবলেম না হয়, বিশেষ করে গাম্বুরো, রানীক্ষেত এইগুলো যদি না লাগে তাহলে আপনি এটারে মানে ট্রিটমেন্ট দিয়ে ঠিক করতে পারবেন আশা করি। একদম স্বাভাবিক ওষুধগুলো দিলে ঠিক হয়ে যায়। তো আমরা অন্য ভিডিওতে বলছি কি কি ওষুধ দেওয়া লাগে, তো আপনারা চাইলে আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তাহলে ওই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন ওষুধটা দিলে কোন প্রবলেমটা সারে আর কি। আর এইগুলো মোটামুটি আমাদের বাংলাদেশের চাহিদা আছে খুবই ভালো, তো যারা করতে চান করতে পারেন, তবে একটু বুঝে শুনে, কারণ লোকেশনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোন লোকেশনে করতে চাচ্ছেন এটা অনেক বড় বিষয়। তো আপনার লোকেশন যদি ভালো হয়, আপনার ইনশাল্লাহ মুরগি পালন করে আপনি লাভবান হতে পারবেন, আপনি করতে পারেন। কারণ ফাওমি মুরগি দিন দিন আমাদের দেশে এই মুরগির চাহিদাটা আসলে বাড়তেছে, এটা কমবে না, কারণ এটা চাহিদা আছে, ডিমান্ড আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।